এমনি মিলে
এটা কোনো কথা?
আলম ভাই, মাঝামাঝি রাখেন, হ্যাঁ ভাই, মাঝামাঝি
অন করা, অন করা।
ওকে,
আপনারা সাইলেন্ট করলে আমি সাইলেন্ট দিলাম দিলাম।
শিমুল,
রেকর্ড কোনটা?
রেকর্ড
গাড়ি সাউন্ড আরে দিচ্ছি দিচ্ছি, শুরু করো। ফ্যান দিছি তো, লাগাই দেন। ফ্যান দিছি তো। শিমুল, মাইক্রোফোনের কেবলটা লাগাও।
কিছুই তো বুঝি না, রেকর্ড
তুমি হাতে ধরে
এই, এটা রেকর্ড কোনটা?
সবাই একটু সাইলেন্ট হই।
এটা রেকর্ড দিয়ে
শুরু করেন, শুরু করেন ভাই।
আচ্ছা কথা তো হবে না, আমার হয়ে গেছে।
মোবাইলটা পিছনে
আচ্ছা যাই হোক, সবাই আপনারা আশা করি খুবই ভালো আছেন।
জোরে বলো।
আর আপনারা আজকে সবাই ফোন করতেছিলেন যে ঢাকায় কখন আসবো।
ঠিক আছে, আরেকটু এদিকে ঢুকাস না।
যে ঢাকায় আসার আমি একজন সবাইকে বলছিলাম যে আপনারা অনেকেই আমার সাথে, আমি বললাম একে একে না, সবাইকে সাথে একসাথে কথা বলবো। এই জন্য আজকে সবার সাথে একসাথে কথা বলার জন্য ডাকা। আপনারা সবাই জানেন আগামী 15 তারিখে, গত 15 তারিখে আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন। সেই মারা যাওয়া নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা চলতেছে। অনেকেই বলতেছে সেই শুরু করছে আমার বাবা মায়ের বাবার লাশ নিয়ে। অনেকেই বলতেছে আপনার কথা, আপনারা যারা বলতেছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে, তারাকে একটা কথা বলতেছে আপনাদের সবারই বাবা মা আছে, কিন্তু আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন, কেউ বাবাকে নিয়ে কেউ যদি মৃত ব্যক্তি নিয়ে ব্যবসা করে, এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশটা হয়তো আপনাকে শিখাইছে দেখে আপনারা এই ধরনের কথাটা বলেন। যাই হোক, আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়ামণিকে ডিভোর্স দেবো, আপনারা সবাই জানেন এই যে বিষয়ে সবাই আপনারা আজকে কথা বলতেছি। আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে, বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ। অন্য অন্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্রটা কিন্তু রিপোর্টটা বেশি দেয়। যেমন আমার পিছনে দুইটা, আমার জীবনে তিনটে নারী আছে, আপনারা সবাই দেখছেন।
একটু উপরে।
এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ আসছিল, প্রথম বউয়ের নাম হলো যে সুমি, সেই পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি। যে আপনাদের 2016 সালে আমার বউয়ের সাথে গন্ডগোল হওয়ার পরে আমার একটা মামলা করে, তারপরে আমি কিছুদিন জেলখানাতে থাকি। জেলখানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই, আবার সংসার শুরু করি।
সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি। ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাসাল গন্ডা করলে বাসা থেকে রাগ করে তার বাবার বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাবো না। আমি কেন? বলছে আমার তোমার মায়ের সাথে হবে না, তুমি যেদিন বাসা হলে আলাদা করতে পারবে সেদিন আমাকে বলবো, আমি সেদিন তোমার বাসায় যাবো। তো মা করতে ঠিক আছে, হ্যাঁ, যেহেতু দুটো বাচ্চা আছে, মা বউ, হ্যাঁ বউ ছাড়ার দরকার নেই, গন্ডগোল করার দরকার নেই, বাইরে পাশে আর জায়গা আছে, তুমি একটা বাড়ি করো। আমাকে বাসা দিয়ে বা পুরোনো বাড়ির সাথে আর একটা আমি বাসা করে ডুপ্লেক্স বাসা আর কি, ওখানে একটা বাসা করি। বাসা করতে অন্তত 2 বছর সময় লাগে। এতটার মধ্যে বউ আমার জন্য অপেক্ষা না করে করতে কি সে আর একটা ছেলের সাথে সে মনে করে সৌদি একটা প্রবাসী ছেলের সাথে পরে বিয়ে করছে। আমাকে এদিকে বলছে তোমাকে সময় দেওয়া হচ্ছে, আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি, সে আমাকে বলছে বাড়ি করো তারপরে যাবো। এইরকম হওয়ার পর তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসলো নুসরাত। নুসরাতের মিডিয়াতে আপনি কাজ কাম করতে করতে তার সাথে পরিচয় হয়। নুসরাতের বাড়ি হলো যে দিনাজপুর। নুসরাতের আগে বিয়ে হতো, তার একটা মনে করেন ছেলে সন্তান আছে, নুসরাতেরও বিয়ে হয়েছিল। তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসরাতের আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নুসরাতের সাথে ক্যাসাল গন্ডগোল হয়, সাংসারিকভাবে অনেকেই হয়। তা আমরা দুইজনে এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি আমি আর নুসরাত। প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে ও রমজানের একদিন আগে প্রায় আমার 2.5 লাখ টাকা লেখার প্রোগ্রাম করে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওই দীর্ঘ 8 বছর ধরে সে নুসরাত করছে কি দেশের বাড়িতে যায় না, তার বাপ মায়ের কাছে পরিবারের কাছ থেকে যায় না। তাই আমি বলছি এইটা এবার ইফতার তুমি তার তোমার বাসায় করবো, ঠিক আছে। তারপরে এই কথা মার্কেট করার জন্য 50,000 টাকা দাও। আমি বললাম তুমি 30,000 টাকা নিয়ে যাও। তো কথা আমি ভাবলো তো 50,000 টাকা দেবো। আমি বললাম যা যা টাকা সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি করে কি 1,20,000 টাকা নুসরাত আমার কাছে মনে করেন ওখান থেকে নিয়ে বাসা থেকে কথা আমি গেলাম, কিন্তু আমি জায়গা আমি কোথায় আমি মজা করতে সাথে গেলাম কা তাই গিয়ে নুসরাত আমার জীবন থেকে চলে গেল। তারপরে ঠিক রিয়ামণি লাগানো শুরু করলে কি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় দেখবেন যা মনে করে নাচতেছে, মিউজিক ভিডিও করছে, সার্কাস প্যান্ডেল করতেছে। আমি তখন স্বামীর অনেক বিষয় ভয় দেখাই, নুসরাতের ভয় দেখাই, ফিরে আনার জন্য অনেক চেষ্টা করছি। তাই আমি বলছি যেহেতু তুই এখন আমার ঘরের বউ আছিস, তুই অন্য ছেলের সাথে কাজকর্ম করলে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে কাজকর্ম করবো। তো ওই আমি বিভিন্ন ভয় ভীতি দেখানোর পরে ছাড়া দেবে না বিভিন্ন। পরে নুসরাত কিন্তু বাধ্য হয়ে আমাকে ডিভোর্স দিতে। নুসরাত ডিভোর্স দিতে কী কারণে, আমি যখন ওই মুখে কাজকর্ম বন্ধ করে দিলাম তখন কিন্তু নুসরাত আমাকে ডিভোর্স দেয়। নুসরাত ডিভোর্স দেওয়ার পরে তারপরে মনে করেন আবার যখন আমি যখন কাজকর্ম দেয় এর মধ্যে রিয়ামণির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো, দেখি ভালো নাচে ইয়ে করে। তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ডান্স করতেছিল বিভিন্ন বারে। ওই মিথ্যা কথা বলতে বার কি আমি চিনি না, আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যারা যাবেন সে বার চিনে কে চেনে না, বারে দেখলে বুঝতে পারবেন। রিয়ামণি মায়া বোনের দুই বোনই বারে ডান্স করে। আচ্ছা গেল। তারপরে ওখানে রিয়ামণির সাথে পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়ামণির সাথে আপনার সবাই বিয়ে হয়।
বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়ামণি সাথে মনে করেন যাকে এরকম সংসারে ক্যাসাল গন্ডগোল হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে, ড্যান্সের ভিডিও বানায়, বানালে আমি তাকে মনে করি শোনা এসব তোমার সাথে কথা হয়নি। আমি বলছি আপনি তো এটা তো আমার কাজ, ওর সাথে কোনোদিন বলতে পারবেন না সে ওর সাথে কাজ লেগে কথা, আমি বাদে দ্বিতীয় কোনো কাজ করে, আমার বাবার সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো, রিয়া করলে কি কথা ঠিক আছে ভুলে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি বাবু কাবলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে, তো হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। তো এর মধ্যে হঠাৎ করে রাত্রিবেলা একদিন হট করে করছে আমার ঘুম ধরছে, 11:45 ফোন ধরে না, কে ফোন ধরে না কে, তো করছে আমার ঘুম ধরছে, এত সকালে আমি ঘুমাবো। তো তাই করে কেমন করে এত সকালে তো ঘুমানোর সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি ওই রিয়া বাসায় নাই। তারপরে যাই দেখি ঢাকা এজেন্সি দেখি ভালো যে ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ড্যান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যাই আমাকে ফটাস ফটাস করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো। নিয়ে আসার পর আবার মনে করেন লোকজন পা হাত ধুলে পরে পা হাত ধুলে পরে কোরআন নিয়ে আসলো। আমি কোরআন শুনতে কর জীবনে আর কোনোদিন কোনো বাড়ি দেবে না, মদ খাবে না, কোনোদিন গান করবে না। কথা ঠিক আছে। পরে কোরআন শুনতে বললো, তার অকল কি মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবা যে হসপিটালে মনে করে পড়ে থাকলো, অসুস্থ হয়ে গেল। একটা মেয়ে মনে করে বাবা জন্ম তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে 13 বছর বয়স, আমি মেয়ে নিয়ে আসলাম কি হলে যে ঢাকা আপনি নিউরোথেন হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি উনি বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাত্রির বেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসছে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি, আপনি হলে ভালো থাকেন। সেই দিন কিন্তু ভিডিও করে আব্বার সাথে দেখা করে আসছিলাম তো ঢাকা বগুড়াতে কিন্তু আসতা। এখানে আসার পরে সে আমাকে দীর্ঘ 32 দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোথেন হসপিটালে থাকি, সে একদিন আর দুই দিন এমনি গেছে, যাই যাই ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি, চলে আসে। এবং আমার বাবা মনে করেন 10 দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি। না দেখা করলে কি দেখি আমি দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মেয়েদের ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে 11:45 আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়া নিয়ে যাইতেছি। ওর ভাই আর উনি এমনই দেখি লাইভে একটা গান করতেছে ইউটিউব চ্যানেলে, যে বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে, আর ভাই বলতেছে দেখি একটু বলতে মায়ামণি গান করছে। কত বড় মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে সে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাইয়ের দিয়ে ফোন করাইছে, ওর ভাই মনে করেন যে আমার কথা, আমার ভাই যে ঢাকা থেকে নিয়ে বগুড়া থেকে নিয়ে, ওর ভাই হলে যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয়ের মধ্যে ওকে ধর্ম না তাহলে জানে, কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে, যেদিন মারা গেছে সেই দিনও রিয়ামণি ফোন দেয়নি আমাকে। যে আমাকে ওর ভাই ফোন দেখেছে যে আলম ভাই আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোনো হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে, আমি তোরা বলে একজন আমার সামনে আসিস, তোকে সব করে জবাব রাখবো। একটা লোক আমার পাশে থাকতে তোরা আমার সামনে আসিস না। তারপর দেখেন আমি এই কথা ভাই বললাম। তারপরে রিয়ামণিকে না ফোন দিলাম, রিয়ামণির বোন আমার ফোন দিলাম। আচ্ছা, রিয়ামণির বাবা, রিয়ামণির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না, নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ। আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাজে, হ্যাঁ হিরো আলম মানে কি কথা আপনাদের? আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে ও একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়ামণি তো কোনো বেডে কি কোনো বাসায় কি কোনো জায়গা আমার কোনো মেয়ে অবস্থায় তো অশ্লীল কাজে কোনো জায়গায় কোনো মেয়ে সরকার দেখতে পারতো, তাহলে বললাম না হ্যাঁ পরকীয়া করছি। আমার বাবা যেদিন মনে করেন রক্ত লাগবে, আমি ফেসবুকে স্টারতে অনেক কটা মেয়ে ছেলে আছে, আমার বাবা রক্ত দিয়ে গেল, সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যারা রক্ত দিয়ে গেল? ওই জায়গা যখন 1 মাস 32 দিন যখন দিয়ে পালাম না, আমি তখন চিন্তা করলাম মা কোনো আমার মেয়ে কোনো কাকে নিয়ে যাচ্ছে, আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরে গিয়ে কথা বলে, সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয়, তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আকবর আসতে বলো। তা আমার মেয়ে আর উনি ওই জায়গায় থাকলো। আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ, তুমি তো লিগেল বউ হও আমার, আমার তো পরকীয়া মেয়েগুলো ওখানে দেখো, সেই পরকীয়া মেয়েরা তুমি ওখান থেকে বের করে দিলে না কেন? তুমি বলবা তুমি হলে তো পরকীয়া করছা, পরকীয়া করছা, এই তো এই মেয়ে তুমি কে, তুমি আমার স্বামীর কাছে কেন? তুমি লিগেল বউ হলে পরকীয়া বউ তোমরা এখানে রাখলা কেন?
ভাই সাইলেন্ট থাকে ভাই।
তুমি ওখান থেকে বের করে দেবো, তোমার জোরটা বেশি, সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে তখন কিন্তু যে কোনো একটা জোর বার করতে পারে ছেলেকে, একটা জোর তার চরিত্র খারাপ, তাকে মনে করেন হলে মনে করেন নষ্টমী করে, এই সময় পরকীয়া করে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো মানে বলতে পারে না। আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই, এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার করবো? তার ফ্যামিলির একটা লোক কিন্তু খবর নেয় না, যে মেয়েকে আমি সংসার করবো তার ফ্যামিলি দেখে আমি বিয়ে করতে, সেই মেয়ে দেখে ধর বিয়ে করে, সেই মেয়েই তো কিছু হলে মানে অন্য পরপুরুষরা কাজ করে। তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবন থেকে তিনটে মেয়ে গেল, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর একটা তো মিথ্যা হয়। আপনার বগুড়া যাবেন, এই প্রতিটা মেয়ে এক মনে করেন তাদেরকে ধরবেন, বলবেন আর কি একজন মুসলমান হয়ে গেছে, তাকে কোনো হাত থেকে আলম দিয়ে কথাগুলো করতে অভিযোগগুলো মিথ্যা এগুলো হয়। আমি জুতোর মালা গলার দিয়ে, সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উদ্বাস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যা হয়ে থাকে। আমি 3 বছর আমার জীবনে কেন আসলো, কি কারণ চলে গেল, এই কথা আমরা আপনাকে বললাম। আর আমরা আজকে যেহেতু আজকে কথাবার্তা বলতেছি, আমি আজকে ঢাকায় এসেছি, যে এমনই কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠিয়ে পারে, কালকে পেয়ে যেতে পারে।
আচ্ছা, অনেকেই দাবি করছে যে আপনি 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 ব্যক্তিগত
এখন আপনারা কথা বলতে পারেন।
শিমুল ভালো করে কাট করে আবার নাও।
লাইফে একটু দুর্বল এবং আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি স্ট্রং, মানে অনেকেই বলছে যে সোশ্যাল প্ল্যাটফর্মে হিরো আলম স্ট্রং, কিন্তু ব্যক্তিগত জীবনে আসলে হিরো আলম দুর্বল, মানে এই ব্যাপারটা অনেকেই দাবি করছে, অনেকেই বলছে।
ফ্যানটা ছেড়ে দিন, ফ্যান ছেড়ে দিন। ওই আইব না আমি।
আসল দুর্বল বলতে কি, আমি তো আমার বিষয়গুলো বললামই যে আমি ফ্যামিলিগত, আমি আসলে আমার বাবা মা এবং বাচ্চাদেরকে আমি প্রচন্ড ভালোবাসি। আমার প্রথম বাবা তো মারা গেছে 3 বছর আগে, আর এটা যে যিনি ছিল ইনি পালিত বাবা। আমার কাছে বাবা বাবাই পালিত আর কি, আমি বাবাকে আমি ভালোবাসি, কারণ আমি যখন দূর সময়ে তারা তো আমাকে নিয়ে আসে এই জায়গা নিয়ে আসে আজকে।
আমার বুমটা উঁচু করে দে, আমার বুমটা, আমার বুমটা, আমার বুম। শিট।
এখন দুর্বল যদি আপনারা কেউ তো মনে করে যে আমি তো সংসার জীবনে কোনো মনে করে উৎপাত করিনি, অশান্তি করতে চাইনি, আমার কাছে যাকে আমার ভালো না লাগছে আমি তাকে চলে গেছিলাম, তাকে আটকাইনি, কারণ তাদের দোষে তারা চলে গেছে।
শিমুল এটা কি করলা?
দোষটা দিন শেষে কিন্তু পুরুষের উপরে আসে যে তোমার চরিত্রের কারণে আমরা চলে গেলাম।
তাই মেয়ে
তা আমি যে অভিযোগগুলো করলাম, এই অভিযোগগুলো আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগগুলো মিথ্যে ভাই, এগুলো তোমরা আমরা একটা জিনিস প্রমাণ করে দিই। 3টে মেয়ের নামে যে অভিযোগ দিচ্ছি, আপনি 3টে মেয়ের নামে আপনার অভিযোগগুলো আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার গোপনে এমন কোনো খবর নেই বের করতে পারেন না। আমি এই 3টে মেয়ের 3টে অভিযোগ দিলাম, এই 3টে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললে সব করে মেয়ে মিথ্যা কথা। আপনি এই কথা কাজে মিথ্যা নুসরাতকে আপনি কোনদিন পাইলে কবিতে কোন হাত দেখো আলমের উপর তুমি কি করছো, তুমি তুমি ক্যাসাল করবে টাকা নিয়ে বাসাতে বের হয়ে গেছে। এবং নুসরাত কখন ডিভোর্স দিয়েছে, আমি বলছি তুই তো অন্য ছেলের সাথে কাজ করিস, তুই আমাকে ডিভোর্স দিবি তারপরে কাজ করবি। পরে ডিভোর্স দিয়ে কিন্তু অন্য একটা আছে, আমার কিন্তু চাপে সে ডিভোর্স দিয়েছে, কারণ সে ফিরবে না, সে যে সংসার করতে সে অন্য ছেলের সাথে গান করতো না। তাহলে মনে করেন নুসরাতের সাথে ডিভোর্স হয় না আমার। আর রিয়া মনির সাথে ডিভোর্স আমি ইচ্ছে করে কেমন আমি নিজে দিতেছি, রিয়া মনি দিতেছে না, কারণ এইরকম মেয়ের সাথে কোনো সংসার করা যায় না। কারণ কোরআন শরীফ যে অবমাননা করে, সে বাড়ে যায় এবং মনে করে তাকে ভালো করে ফেরানোর চেষ্টা করে, যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পেলাম না, এই আমার দরকার নেই। সে বলতেছে পরকিয়া করি, পরকিয়া জুল করে তুমি তো লিগেল বউ দাবি করো, পরকিয়া মেয়ে তুমি ওই জায়গায় হসপিটালে কেন বসে থাকলো, তুমি তাকে বের করে দিলে না কেন?
শিমুল।
পরকিয়া করো এই মেয়ে, তা তোমরা বের করে দাও। তারা তার দুর্বল কার মধ্যে? এই রিয়ার মনির মধ্যে, তার মধ্যে দুর্বল না হলে তাই সে মেয়ে গেল, তাহলে কেন বের করে দিল না ভাই? একটা আমার ওই জায়গাতে আমার বাবা বাসাতে তোমাকে 10টা মেয়ে গেল, তাই মানা করবো না, আমার বাবার সেবার লোক দরকার ওই জায়গাতে আমার ওর ভিতরে মন মানুষ হতে না, তুমি সেবা করবে না, আর একটা লোক সেবা করতে তার পরে গিয়ে পরে গিয়ে বলতে কোনো তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, যে আমি ওই মেয়ে অবৈধ অবস্থায় কাপড় খোলা অবস্থায় এই জন্য হাতে নাতে ধরছে ভাই। দেখেন কেউ এবার একটা কোনো ফুটেজ বার করতে পারবে যে আমি পরে গিয়ে একটা ফুটেজ দেখাইতেছি, দেখেন পরে গিয়ে। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো 10টা লোক টিকটক বানাবে, 10টা লোক ছবি তুলবে, 10 জন আমার কাছে আসবে, এটা হলে তোমরা পরে গিয়ে ধরো কেন? পরে গিয়ে তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো আমার।
আলম ভাই, আপনি ওই মেয়েকে নিয়ে 3 মাস বাসা নিয়েছিলেন, এটা রিয়া মনির অভিযোগ।
আচ্ছা, রিয়া মনি বলছে আমি মহানগর প্রজেক্টে 3 মাস বাসা নিয়ে রাখলাম। তুমি যখন খবর পাইলা, তুমি তো লিগেল বউ দাবি করো, 3 মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন? কে ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে তো আলমের লেগে বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি জানে চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফ গুলো কিছু কান পড়া দিছে, ওরকম মানে হাত করে কান পড়া দেওয়ার কথা, আর এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে মনে করেন, তারপর চাকরি থেকে বাদ দিছি। আমার সাথে যে স্টাফগুলো পুরো স্টাফ কিন্তু একটাও নাই। এই স্টাফগুলো তাদের মুখে মাথাগুলো নষ্ট করছে, আমার নষ্ট করে মনে করে বলছে আমার কথা তুমি 3 মাসে বাসায় থাকলে তুমি আমাকে ধরলে না কেন? সে বাসা দেয়, সে বাসা দেয় বলো, তুমি নিজে বাসা দেয় বলো, আলম কি বাসা নিয়ে দিছে, আলম কি এই মেয়েকে এই জায়গা ছিল রাত্রে প্রতিদিন, তুমি ধরো না কেন?
আচ্ছা, সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক কি?
সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করছে, মনে করেন আমার মেয়ে 13 বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি বলছি তুমি থাকো। সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ে বাদে আরো কয়টা মেয়ে গেছিলো, আরো 3-4টা মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন যারা চলাফেরা করছে। কিন্তু ঢাকা শহরে তো আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নেই।
রেকর্ড দাও।
আমার বাবার মৃত্যু সাথে কে আমার আত্মীয়, কে আমার আত্মীয়, কে আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এসব তো আমি দেখতেছি না ওই জায়গা। আমার সেবা কে করতেছে কে ওদের সেই জায়গা দেখতেছে, পরে কে করছে তাদের সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা, তারপরে আপনারা আমাকে শাস্তি দেন, তুই কেন পরে কে করলি?
আচ্ছা আলম ভাই, আপনার কোন অভিযোগগুলো নিয়ে আমরা রিয়ামনির সাথে কথা বলেছিলাম যে ভাই একটু সাইলেন্ট থাকি। রিয়ামণি যেমনটি বলেছেন যে আপনার অভিযোগ ছিল যে আপনার বাবাকে সে সেবা যত্ন করেনি, তাই সেদিন সে
এত কথা বলেন কেন আপনারা? ইন্টারভিউ নিচ্ছি না কেন?
ম্যাক্সবি রিয়াজের সাথে নাচছিল এবং আরো লাইভে এসে গান করছিল, কিন্তু তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবার সেবা যত্ন করার জন্য রিয়ামণি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল, সেখানে যাওয়ার পর আপনি নাকি রিয়ামণিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এই একটা বিষয়।
এক মাস ছিল।
এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবার সেবা যত্ন করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার 8 মাসের আপনি যার সাথে পরকীয়া করছেন তার সাথে নাকি 8 মাস যাবত পরকীয়া করছেন এবং এই 8 মাসে নাকি বেশ কয়েকবার রিয়ামণি আপনাকে শাসিয়েছে এবং আপনাকে বলেছে যে দ্বিতীয়বার এরকমটি করলে সে আপনার সাথে থাকবে না, কিন্তু হাসপাতালে গিয়ে এগুলো বলার পর আপনি নাকি হাসপাতাল থেকে তাকে জোর করে বের করে দিয়েছেন। এই দুইটা অভিযোগের আসলে কতটুকু সত্যতা আছে একটু যদি বলতেন।
আচ্ছা, 1 নম্বর প্রশ্ন, সে বগুড়া গিয়েছিল, এটা সত্যি। রমজানের মধ্যে বগুড়া গেছিল, আব্বা তখন একটু ভালো ছিল। ঢাকার পরে আমরা যে মেডিকেলে তখন ছিলাম, সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তো বাসায় ছিল। তারপর যে মেডিকেলে আমরা ভর্তি করার পরে ওই যেদিন আসে তার একদিন আগে মনে করেন যে মেডিকেলে একদিন গেছিল, বাসায় গেছিল। আচ্ছা গেল, সেই থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো। আসার পরে যখন ঢাকায় বললো আপনি ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে, ছেড়ে গেল। আর যে উনি বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি, আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে মনে করেন সে মিউজিক ভিডিও, সে আমার বউ তো আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে। এবং যে ছেলের কথা বললেন, যে চ্যানেলের কথা বললেন, তারিখগুলো ফলো করবেন। আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15 তারিখ 14, 12, 13, 10 এই তারিখগুলো ফলো করবেন আপনি।
নাইম
তারিখে এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিও আছে শুটিং করতেছিল পেজে তাদের, তারপরে ভিডিওগুলো আপলোড করছে কবে কবে করে তা, এবং তাদের মনে করেন এইগুলো জিনিস দেখলে আপনি বুঝাবেন। 8 মাস সেই দিলে আমি তো মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেয়েকে আমি ধর অবমন করে বের করে থাকি। নিউরোসাইন হসপিটাল 6 তলায় 20 নম্বর কেবিনে আমরা ছিলাম।
শিমুল
আপনারা এই জায়গায় সাংবাদিক ভাইরা আপনারা সবাই বলবেন যে হিরো আলম বউ রিয়া মনি এই জায়গায় যাচ্ছিল, আর সে বলে এক থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাসালগঞ্জে, এই ধরনের কোনো অভিযোগ আপনারা বলতে পারবেন?
একটু চাপ।
আচ্ছা গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি ছাড়ে বলতেছে হিরো আলমের বউ, হিরো আলম চতুর্থ নম্বর বউ, হিরো আলম এটা প্রচার করে, এটা রিয়া মনি প্রচার করতেছে। তা আমার কথা, ওই মেয়ের যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা, ওই মেয়ের তো একটা ফ্যামিলি আছে, সংসার থাকে, ওই মেয়ে এখন তো বলতেছে যে আপনি কেউ তো জিজ্ঞেস করে আপনি বলে রিয়া মনি বউ, কহ রিয়া মনি তো বলে আমি বউ, তা আমি বলতে সমস্যা কি? তা তুমি তো তাকে যে বলাও দোষ তো আর আমার নাই এই জায়গা। আমার কথা, আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা, বাইর করো ঘুটে গেছে কাম বিয়ে করে, আমি তো ওইভাবে তো কাম করে সেই জিনিসটা তথ্যগুলো তুলে ধরো। আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া কথা বলছি, এই প্রমাণগুলো আপনি এক একটা প্রমাণ দিয়ে আপনি সেটা কথা বলতে পারলেন, তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেতে দেবেন।
আচ্ছা, রিয়ামণি যার সাথে মিউজিক ভিডিও করছিল ম্যাক্সো রিয়াজ, রিয়াজের সাথে রিয়ামণির একটি সম্পর্ক আছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন রয়েছে, আপনি এ ব্যাপারে আসলে কিছু জানেন কিনা?
শিমুল একটু ওইদিকে লোক আছে বুঝছোস,
হয়তো সম্পর্ক থাকতে পারে, কারণ কেউ কয়েকদিন পর পরই সে রিয়ামণি ওই ছেলের সাথে কাজ করার জন্য খালি ফোন দেওয়া হচ্ছে, যোগাযোগ করে।
চাপা, ওরা আবার নিবে।
ওই ছেলেকে আমি নিজে ফোন করে বসে তুই হলে ওর সাথে তুই কোনোদিন গান করবি না, আমি ওই ছেলেকে কিন্তু মানাও করে দিচ্ছি। পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি। রিয়া করছে, রিয়া মনে মনে করেন পরে মনে করছে আমি যখন দেখতে সুযোগ বল না, রিয়া মনে সুযোগ খোঁজে যে আমি কোন টাইম আসে ক্যাসাল হয় একটু, এই জিনিসটা সে কাজে লাগায়।
ওদিকে তো আরো তিনটা মাথা।
এই ইস্যুটা পেলেই সে বারে আর মনে করেন বিভিন্ন জায়গায় সে মনে করেন কাজ করে। সে ঘরের দল বউ হয় যে তুই যার সাথে কাজ করবি, ওই ছেলে মনে করেন
আর ভাই কিভাবে বসবে?
এই ছেলে এই জায়গাতে আসে অনেক জায়গা। ভাই আমি আরবার দেবো আপনি হয়েছে আমি দ্বিতীয়বার দিতেছি।
আচ্ছা কথা বলেন আলম ভাই, কথা বলেন ভাই।
হ্যাঁ
এই
দ্বিতীয়বার দাঁড়ান দাঁড়ান, দ্বিতীয়বার আবার নতুন করে শুরু করবো, চিল্লাচিল্লি করে না ভাই।
আচ্ছা বসে বসে হইছে,
বলেন আপনারা, বলেন
বলেন বলেন ভাই।
আলম ভাই,
আলম ভাই, আলম ভাই।
আচ্ছা এখন আপনি কি সিদ্ধান্ত নিলেন রিয়ামণিকে নিয়ে? আপনি কি মূলত তাকে ডিভোর্স দিতে
মূলত রিয়ামণি ডিভোর্স দেবো আজকে বিকেল কাগজ পাতে পারে, কালকে দেবো। আমি আজকে যেহেতু আজকে আমাদের সে ডিভোর্স।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল যে এই মেয়ে বারে কাজ করে, তার জানা সত্ত্বেও আপনি বিয়ে কেন করলেন বা তার সাথে রিলেশনে কেন জড়ালেন?
আসলে আমি যখন নুসরাত যখন চলে যায় বিভিন্ন লোকের সাথে যখন নাচ গান করতেছিল, আমি তখন দিশারা হয়ে আমার একটা মেয়ে দরকার না আছে বিভিন্ন প্রোগ্রামের জন্য।
সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয়। আসলে মানুষের ভালো লাগা ভালো জন্ম দিয়ে উপর আলসারকে বলতে পারে না, সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকেই আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম আমি যে একটা বউ থাকতে আরেকটা কেন বিয়ে করলো? আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দেবো, আমার বউগুলো কি কারণে চলে গেল, কেন কি কারণে ঘটনা ঘটছে। দিন শেষে কিন্তু পুরুষের উপর চেষ্টা করি, তুই চরিত্র খারাপ, তুই মনে করা হলো যে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর আসে।
মানে এত মেয়ে থাকতে আপনার যে বারে ডান্স করে বা আপনি তো মিডিয়াতে যেহেতু ছবিও করছেন ই করছেন, তো ওখানে কেন যেতে
হাতে নাও
ভাই? ওটা মনে ইচ্ছে ছিল না, তার সাথে বিয়ে হয়ে গেছে, ইচ্ছে ছিল না।
আলম ভাই, আলম ভাই, আপনি বলছেন আপনি 10টা বিয়ে করবেন, আপনার 3টা বিয়ে অলরেডি শেষ, আপনি আসলে আর কয়টা বিয়ে করবেন?
এখন আল্লাহ পাক আপনি তো জানেন যেহেতু আমার দুটো বাচ্চা, একটা মনে হয় তিনটে বাচ্চা, দেখার জন্য তো অবশ্যই একটা মেয়ে লাগবে। তো এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্ত থাকে।
কেন আপনার এখনকার
কেন মিডিয়ার মেয়ে কেন বিয়ে করবেন নাকি?
এই যে দুটো করে তো ধরা খেলাম,
দুটা করে ধরা খাইছেন, এর আগে তো একটা খাইছেন, পরে আবার বিয়েকে কেন বিয়ে করলেন? প্রথমটা কেন ছাড়ছেন?
ওই যে বললাম তো আমি তো কাজ করতে করতে আমার একটা জুটি প্রয়োজন ছিল, আমি তো সেই জুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা হয়েছে।
এরপরে তো আপনার জুটি প্রয়োজন থাকবে, তখন তো আবার মিডিয়াকে কাউকে বিয়ে করবেন।
মিডিয়াতে আমি হয়তো জুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মাঝে।
রিয়ামণি আরো বলছে আপনি মেয়েদের প্রতি ব্যাপক দুর্বল।
আচ্ছা, এটা প্রতিটা শোনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে প্রতিটা ছেলে একটা ডিভোর্সে অত্যাচার করছে, তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত, সব কটা পুরুষই এরকম। কোন মেয়ে দেখান তো একটা মেয়ের নাম বলেন, এই মেয়ে বলছে আমি আমার সাথে ভালো আমরা ইচ্ছে করে দুইজনে ডিভোর্স হয়ে গেল, একটা মেয়ের নাম বললেন তো বাংলাদেশে।
আপনার চরিত্র খারাপ সে অভিযোগ দিচ্ছে, আপনি কি এই ধরনের অভিযোগ দিতে চান কি? বা এই ধরনের
আমার চরিত্র খারাপ দেখা যায় 24 ঘন্টা মিডিয়াতে হিরো পিছনে থাকে, একদিন তো চরিত্র একটা আপনার ফুটে যাবেন।
আলম ভাই, আপনি একাধারে একজন রাজনীতিবিদ, কবি, গায়ক, একাধিক গুণ রয়েছে আপনার মধ্যে, কিন্তু দুইটা মেয়ে আপনাকে ধরা দিয়ে গেল। আসলে পরবর্তীতে আবার এই মিডিয়া অঙ্গনের বাইরে গিয়ে বিয়ে করে আপনি ধরা খাবেন বা খাবেন না, এর নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? অনেকে আছে একটা দুইটা বিয়ে করার পর চিন্তা করে যে পরবর্তী বিয়ে আর সে করবে না, কারণ সে যদি আবারও ধোকা খায়।
এখন
সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা কি?
আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখছেন কালকে একটা নিয়োগ দিচ্ছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য, ঠিক আছে? আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা চাই বাইরের দেশে সেটেল হয়ে যাবো, বাংলাদেশ থেকে আমি আমার 2-4-5 বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো।
দেশের প্রতি কি ঘৃণা থেকে না আসলে কি, মানে আপনি
আলম ভাই,
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট করার পর রিয়ামনির সাথে আমাদের কথা হয়েছিল একটা ইন্টারভিউর ব্যাপারে, তখন সে আমাদের কাছে আরো অভিযোগ করে বলেছে যে এখন মূলত এই পুরো নাটকটিকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন বয়স্ক বৃদ্ধ মহিলা নিয়োগ দেওয়ার জন্য আপনি পোস্ট করেছেন।
দেশের বাইরে?
এর পরবর্তীতে ওই বয়স্ক মহিলাকে আপনি হঠাৎ করে আপনার পরকীয়া প্রেমিককে দেখিয়ে বলবেন যে তাকে আমি নূতন করে নিয়েছি, এই ধরনের একটা অভিযোগ করেছে সে। আসলে
শোনেন, বাদীর অভিযোগের অভাব থাকছে না, আসামি আর বাদীতে কিন্তু মনে করেন ক্যাসালটা গন্ডগোলটা হয়। যেহেতু আমি সে আসামি আমি বাদী, সে আমার বিরুদ্ধে 101 সে অভিযোগ করতেই পারে, তবে যে কোনো অভিযোগ সাক্ষী প্রমাণ চাই। আমি যেমন যেমন অর্থ এতই হিম্মতে বলে, নুসরাত মনে করেন রিয়ামণি এত কথাবার্তা বলে যে যদি মুসলমান হয় যে নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের কথা বলে আপনি বলতে পারেন।
আচ্ছা, দেশের প্রতি কি আপনার ঘৃণা বা আপনি দেশে থাকতে চাচ্ছেন কেন?
দেশে থাকতে যাচ্ছেন না, দেশের মনে করেন দেখেন আমি রাজনীতি জীবনে অনেক লড়াই সংগ্রাম করে দেশের জন্য মার খেয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছে। এই দেশের জন্য আমি কি পাইলাম জীবনে? কিছু পাইলাম না। তো বাকি জীবন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার টার্গেট আছে যে যেহেতু বাবা পৃথিবীতে আমার দুইটা বাবা ছিল, বাবা নিজের বাবা মারা গেল, পালিত বাবা মারা গেল, একটা মা আছে। এছাড়া তার পৃথিবীতে আমরা দেখতেছি আমরা আশেপাশে কেউ আছে। এই মনে করেন ঢাকা শহরে মনে করেন হিরো আলম কেউ আছে তাও নেই, হিরো আলম রাজনীতি জীবনে হিরো আলম পিছিয়ে বড় বলে যে লাঘব বড় আছে তাও নেই। কিন্তু আমি কিন্তু একা, সব কিছু মিলে আর কতই একাই জীবন যে লড়াই করবো। আমার তো মনে করি আল্লাহ বাঁচে রাখতে দেখে এখন বাঁচে আছে। আমার উপর যত জুলুম হয়েছে, এখনো যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে। কারণ আমার উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা। কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলি, এটা আমার অপরাধ।
আচ্ছা, আপনারা তো বলছেন যে দেশ থেকে চলে যাবেন, তাহলে এমপি ইলেকশন কে করবে?
আলম ভাই, আলম ভাই, আচ্ছা আলম ভাই, আমার একটা
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না,
আপনি তো কদিন আগে চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি। যেহেতু মনে করেন আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে, সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন, অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কি হিসেবে নেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছো না কেন? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইরশাদ ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি ওই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো, আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। এই কারণে আমি নিজেকে মনে করি প্রমাণ করতাম, লড়াই সংগ্রাম করে এই দেশে একদিন করে হলো হিরো আলম সাবেক এমপি ছিল। আমি আমার নিজের মনে দুঃখটা
এই ব্যাপারে আপনাকে নির্বাচনী ট্রাইব্যুনাল কি বলেছে সর্বশেষ?
লাস্টে এসে গরম ভাত খাইতে যায়।
একটু ওয়েট করেন, ওয়েট করেন, এত পাগল হলে তো হবে না।
আলম ভাই, আপনার কাছে আমার একটা
একটা কন্টেন্ট চলতেছে,
আলম ভাই, আপনার কাছে আপনি যেহেতু আপনার বাবা প্রসঙ্গ নিয়ে আপনি কথা বলেছেন, বগুড়াতে একটা সংবাদ সম্মেলনে আপনি বলেছেন যেই বাবা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে সেই বাবাকে দেখতে আসলো না রিয়ামণি, আপনি বাবাকে টেনেছেন মার জায়গায়।
কেমন
এটা মানে এখন সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে হাস্যকর
ফ্রেম ঠিক আছে।
শোনেন, যখন আমি সেটা তো বাবা আমার মারা গেছে, আমার আমি বলেতে চাই যে বাবা, হ্যাঁ, যে বাবা মা 10 মাস 10 দিন, কিন্তু ওই জিনিসটা বাবা মার শখ ছিল, কিন্তু বাবার স্বপ্নটা আগে ছিল, মা স্বপ্নটা ছিল পরে। যারা এই ভিডিওটার সাথে ওটা কেটে ছাড়ছে মাটা মনে হয়। আপনি জানেন বেশিরভাগ লোক যারা রোস্ট ভিডিও বানায় তারা কিন্তু একটু ফুট পেলে ওটা নিয়ে ভিডিও বানায়, ঠিক আছে? কিন্তু আপনারা যারা জ্ঞানী ম্যান লোক, বাবার কোনোদিন কেউ কোনো জন্ম দিতে পারে না, পেটে থাকে না।
আচ্ছা।
মানুষ কুটির সন্তান মায়ের গর্ভেই থাকে।
আচ্ছা আলম ভাই,
বলতে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু বাবা মা গর্ভে গেছে।
আচ্ছা আলম ভাই, আপনি তিনটা বিয়ে করেছেন, তিনটাই চলে গেছে, আপনি কি নিজেকে ব্যর্থ পুরুষ মনে করছেন কিনা?
সাংসারিক জীবনে মনে করেন আমি হিরো আলম কতটা সুখী ছিলাম সব বললামই, কিন্তু ব্যর্থ পুরুষ হিসাবে ব্যর্থ মনে করতেছি না। ব্যর্থ হলে তো মনে করেন আমার একটা বউ থাকতো না, বললেন হিরো আলম কিন্তু কোনো কিছুই পারে না, আমার আরেক দিকে অভিযোগ নিয়ে আসতো, শারীরিক অভিযোগ দেখাইতো, তেমন হলে পারে না, আর শারীরিক অভিযোগ আর ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ বলতে আপনার তাই বোঝাবেন, কিন্তু ব্যর্থ হয়ে হিরো আলম আসলে ব্যর্থ হলে তিনটে বউ থাকতো না।
আচ্ছা, হিরো আলমের আচ্ছা, রিয়ামণি ছাড়া আরো দুইজন বউ ছিল, তারা যদি ব্যাক করতে চায় তাহলে হিরো আলম কি করবে?
দুইটাই তো চলে গেছে। আরেকটাও
ব্যাক করতে চাইলে মনে করেন হলে যে আমার তো প্রথম বউ ব্যাক করার সম্ভাবনা নাই, কি কারণে সে আরেকটা জায়গায় সংসার করতেছে।
আচ্ছা,
এখন ব্যাক করার মধ্যে মাঝখানে ব্যাক রইয়া নুসরাত দিয়ে তো গেছে, নুসরাত এখন বিয়ে করছে আমি জানি না, তার সম্পর্ক না, সে মাঝখানে আছে। আর রিয়া মনির তো প্রশ্নই ওঠে না, কারণ
আচ্ছা, নুসরাত ব্যাক করতে চাইলে কি করবে?
নুসরাত ফিরতে চাইলে আপনি গ্রহণ করবেন কিনা?
না এই মুহূর্তে ভাই বিয়ে সাথে মাপ চাই ভাই, এলা কথা বলছি।
আপনি একটু আগে বললেন যে বয়স্ক একজন মহিলা খুঁজছেন,
আলম ভাই, আপনি
বয়স্ক মহিলা আমি ভাই আমার বাবা মার হলে চিকিৎসা করার জন্য ভাই, এবং
তো কথাটা কইতেছিল তোরা দিলি কথা। নুসরাতের কথাই তো কইতেছিল।
মানে বিয়ে করার জন্য না।
আলম ভাই, রিয়ামণি একটি অভিযোগ করেছিল দুবাইয়ে গিয়ে আপনি দুবাইয়ের সেখানে দুবাইয়ের নারীদের প্রতি আসক্ত হয়েছেন।
না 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 না
তার মানে আমরা কি ধরে নিতে পারি আপনি পরবর্তী বিয়েগুলো বিয়ে করলে দুবাইয়ের কোনো মেয়েকে বিয়ে করবেন?
আলম ভাই, আরেকটা পার্লামেন্ট আছে কিন্তু সাথে করে শেষ করেনি কিন্তু আমরা ভাই।
আসলে শোনেন, আচ্ছা শোনেন ভাই, দুবাইয়ের যে বিষয়টা বলছে, আমি যখন দুবাই শহরে প্রথম গেলাম, আমি যাওয়ার পরে দুবাই শহরটা পুরো আমি দেখিনি না, বলছি যে কোনো লোক যে কোনো জায়গাতে খারাপ ভালো সবই দেখতে চায়।
হ্যাঁ, তো ডাবলই ধরছে।
আমি ওই জায়গায় যাওয়ার পরে আমাকে বাংলাদেশে অনেক মেয়েরা দুবাই থাকে, বারে ড্যান্স করে, তাই আমাকে অনেকে ফোন দেন কোন না দুবাই বারে যাইতো। আমি কিন্তু দুবাই বারে আপনারা কিন্তু মদ খাওয়া দেখেননি, কোনো মেয়ের সাথে ড্যান্সও দেখিনি। আমি দুবাই বাইরে যাই টেবিল বসতে আমি দেখতেছিলাম খালি কে কি করে। আমাকে তো আপনারা দেখেন না দুবাই বারে আপনি অবৈধ কোনো কাজ দেখছেন আপনারা পাইছেন, তাহলে আপনি কোনো আপনি অবৈধ চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ করে আপনারা কোনো মেয়ের সাথে পরে গিয়ে সহকারে আপনি ভিডিও বার করে গিয়ে দেখাতে পারবেন, তাহলে বলছি আসলেই চরিত্র খারাপ। এদেশ থেকে বার করতে পারলে আপনি বলবেন আমাকে।
দুবাইতে একটি নায়িকার সঙ্গে আপনি ছবি তুলেছেন, ইন্ডিয়ান নায়িকার সাথে, সেটাও ব্যাখ্যা দিয়েছে।
আমাকে যে কোনো জায়গায় গেলে একটা জায়গায় গেলে যে কোনো সিনেমার কথা বলতে হতেই পারে।
Thank you.
Fan দেন, ফ্যান দেন, ফ্যান then, fan then.
Thank you, thank you, thank you, thank you, thank you.
আগে সবাই।